এরপরে যে টপিকটি আমি তোমাদের পড়াবো তা হলো রাদারফোর্ড এবং বোরের পরমাণু মডেলের তুলনা। রাদারফোর্ড বলেছেন, এদিকে রাদারফোর্ড এদিকে বোর। রাদারফোর্ডের যে পরমাণু মডেল তা ক্লাসিক্যাল মেকানিক্স মানে সাধারণ বলবিজ্ঞানের উপর ভিত্তি করে তৈরি, কিন্তু বোরের পরমাণু মডেল কিন্তু প্ল্যাঙ্কের কোয়ান্টাম মতবাদের উপর ভিত্তি করে দাঁড়িয়ে রয়েছে। তাহলে এদিকে আমরা কি লিখবো? এদিকে লিখবো সাধারণ বলবিজ্ঞান বা এমনি নর্মাল, আর এটা হচ্ছে প্ল্যাঙ্কের কোয়ান্টাম মতবাদের উপর ভিত্তি করে তৈরি। হলো। দু নম্বর বলেছে, রাদারফোর্ড বলেছে এই যে পরমাণুর চারপাশে মানে মধ্যেখানে যে নিউক্লিয়াস থাকে তার চারপাশে ইলেকট্রনগুলো যে কোনো ব্যাসার্ধের বৃত্তাকার কক্ষপথে ঘুরতে পারে, কিন্তু বোর বলেছে না, নির্দিষ্ট ব্যাসার্ধের বৃত্তাকার কক্ষপথে কিন্তু ইলেকট্রনরা পরমাণুর চারিদিকে ঘূর্ণায়মান অবস্থায় থাকে। তাহলে তিনি কি বলেছেন আমি একটু শর্টে লিখছি যে যে কোনো ব্যাসার্ধের বৃত্তাকার কক্ষপথে এই ইলেকট্রনগুলো ঘুরতে পারে। কিন্তু বোর কি বলেছেন? বোর বলেছেন কেবলমাত্র নির্দিষ্ট ব্যাসার্ধের বৃত্তাকার কক্ষপথে ঘুরবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। হলো। তিন নম্বর পয়েন্টে কি বলেছে যে রাদারফোর্ড বলেছে যে যখন এই ইলেকট্রনগুলো ক্রমাগত নিউক্লিয়াসের চারপাশে ঘুরবে তারা কিন্তু ক্রমাগত শক্তি বিকিরণ করবে, যার ফলে নিউক্লিয়াসের উপর গিয়ে তাদের আছড়ে পড়ার কথা। মানে পরমাণুর সুস্থিরতা সম্পর্কে কোনো ব্যাখ্যা রাদারফোর্ড দিতে পারেনি। কিন্তু বোর কি বলেছে যে না, যখন তারা ঘুরছে তখন কিন্তু তারা ক্রমাগত শক্তি শোষণ বা বর্জন কোনোটাই করছে না, যার ফলে নিউক্লিয়াসের উপর গিয়ে কিন্তু তারা আছড়ে পড়বে না। অর্থাৎ বোর কিন্তু তার এই পরমাণু মডেলের সুস্থিরতার ব্যাখ্যা দিতে পেরেছেন। আমি এটা শর্টে তোমাদের বোর্ডে লিখছি যে রাদারফোর্ড পরমাণুর সুস্থিরতা সম্পর্কে ব্যাখ্যা দিতে পারেননি, কিন্তু বোর পেরেছিলেন। মানে তিনি বলেছিলেন যে নিউক্লিয়াসের উপর গিয়ে আছড়ে পড়বে না, অর্থাৎ পরমাণু স্থায়ী। চার নম্বর পয়েন্ট কি বলেছে? চার নম্বর বলেছে রাদারফোর্ড যে ইলেকট্রনগুলি নিরবিচ্ছিন্নভাবে যদি শক্তি বা বিকিরণ বা শোষণ করে তাহলে আমাদের কি একটা রাদারফোর্ড বলেছে ইলেকট্রনগুলি যদি ক্রমাগত নিরবিচ্ছিন্নভাবে শক্তি বর্জন করতে থাকে তাহলে আমরা একটা পটি বর্ণালী বা ব্যান্ড স্পেকট্রাম একটা এরকম পটি বর্ণালী পাবো, কিন্তু বাস্তবে তা হয় না। বাস্তবে হয় অনেকগুলো রেখার সমষ্টি, কিন্তু সেইটা যে পরমাণুর ক্ষেত্রে যদি নিরবিচ্ছিন্নভাবে শক্তি বিকিরণ বা শোষণ করে তাহলে কিন্তু আমরা ব্যান্ড স্পেকট্রাম বা পটি বর্ণালী পাবো, কিন্তু বাস্তবে আমরা ফাইন স্পেকট্রাম বা রেখা বর্ণালী পাই। কিন্তু আমরা সবাই জানি যে বোর বলেছে যখন পরমাণুগুলো এমনিতে তো শক্তি শোষণ বা বর্জন করে না, কিন্তু যখন উচ্চ শক্তি স্তর থেকে নিম্ন শক্তি স্তরে আসে কিংবা নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ স্তরে যায়, তখন কিন্তু তারা শক্তি শোষণ বা বর্জন করতেই পারে। তার ফলে একাধিক রেখার উৎপত্তি তিনি ব্যাখ্যা করতে পারেন, বা এই রেখা বর্ণালীগুলো যে একাধিক রেখার সমষ্টি সেটাও তিনি বলেছেন। তাহলে বোর কিন্তু রেখা বর্ণালীর সঠিক ব্যাখ্যাও দিতে পেরেছেন, কারণ এই রেখা বর্ণালীর নির্দিষ্ট কম্পাঙ্ক অবশ্যই থাকবে। 5 নম্বর পয়েন্ট কি বলেছেন যে এই যে পরমাণু মডেল থেকে কিন্তু তার শক্তি, তার ব্যাসার্ধ এগুলো সম্পর্কে কম্পাঙ্ক কোনো সম্পর্কে আমরা খুব একটা স্পষ্ট ধারণা রাদারফোর্ডের পরমাণু মডেল থেকে পাই না। বোরের পরমাণু মডেলে কিন্তু প্রত্যেকটা ব্যাসার্ধ, তার কম্পাঙ্ক, শক্তি এই সব কিছুর ধারণা আমরা পেয়ে যাই। এখানে কিন্তু রাদারফোর্ডের সঙ্গে বোরের পরমাণু মডেলের কিছু অমিল বা বৈসাদৃশ্য লক্ষ্য করা যায়। ঠিক আছে, তাহলে আশা করি তোমাদের আমার ভিডিও ভালো লেগেছে। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে, তোমাদের ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। যদি তোমাদের কিছু কোয়েশ্চেন থেকে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।